Two, one. We have ignition and we have liftoff.
উনিশশো সাতাত্তর সালের বিশে আগস্ট পৃথিবী থেকে উৎক্ষেপণ করা হয়েছিল ভয়েজার টু নামের নাসার একটি মহাকাশযান, যা এখন পর্যন্ত মানবজাতির নির্মিত সবচেয়ে দীর্ঘ যাত্রা করা দূত। এত বছর পরও ভয়েজার টু এখনও কাজ করছে এবং মহাকাশ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাঠিয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব ভয়েজার টু এর বর্তমান অবস্থা এবং কিভাবে এটি এখনও আমাদের মহাবিশ্বের অজানা রহস্য উদ্ঘাটনে সাহায্য করছে। ভয়েজার টু ছিল মূলত মহাকাশে অবস্থিত গ্রহগুলোকে খুব কাছ থেকে বিশ্লেষণ করার একটি অভিযান। এর যাত্রার প্রধান উদ্দেশ্য ছিল বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের মতো গ্রহগুলোকে নিয়ে গবেষণা করা। কিন্তু মজার বিষয় হলো, চল্লিশ বছরের বেশি সময় পার হলেও ভয়েজার টু এখনও মহাকাশে তার অভিযান চালিয়ে যাচ্ছে। উনিশশো আঠারো সালের নভেম্বরে ভয়েজার টু আমাদের সৌরজগৎ পেরিয়ে আন্তঃনাক্ষত্রিক মহাকাশে প্রবেশ করে, যেখানে সূর্যের প্রভাব শেষ হয়ে যায়। বর্তমানে ভয়েজার টু আমাদের পৃথিবী থেকে প্রায় বিশ বিলিয়ন কিলোমিটার দূরে অবস্থান করছে। এত দূরে থাকা সত্ত্বেও এটি এখনও পৃথিবীর সঙ্গে যোগাযোগ রক্ষা করছে এবং প্রতিদিনই গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক তথ্য পাঠাচ্ছে। যদিও এর যন্ত্রপাতি ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, তবে অনেকগুলো যন্ত্র এখনও সক্রিয় আছে এবং বিভিন্ন তথ্য সংগ্রহ করতে সক্ষম। ভয়েজার টু এর একমাত্র power source plutonium two three eight দ্বারা চালিত রেডিও আইসোটোপ থার্মোইলেকট্রিক জেনারেটর। তবে এর শক্তি ধীরে ধীরে কমে আসছে এবং বিজ্ঞানীরা অনুমান করছে দুই হাজার পঁচিশ সালের পর এটি পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। ভয়েজার টু এর গুরুত্বপূর্ণ কিছু যন্ত্রপাতি এখনও সক্রিয় রয়েছে, যেমন কসমিক রে সাবসিস্টেম এবং প্লাজমা সায়েন্স এক্সপেরিমেন্ট। এই যন্ত্রগুলো আন্তঃনাক্ষত্রিক মহাকাশের পরিবেশ, কণা এবং প্লাজমা নিয়ে তথ্য সংগ্রহ করে। ভয়েজার টু শুধু একটি মহাকাশযান নয়, এটি মানবজাতির এক অসাধারণ অর্জন। এটির পাঠানো তথ্যের মাধ্যমে আমরা গ্রহ এবং আন্তঃনাক্ষত্রিক মহাকাশ সম্পর্কে অনেক কিছু জেনেছি। বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুনের অসংখ্য রহস্য উদ্ঘাটন করেছে এই ছোট্ট মহাকাশযান। ভয়েজার টু এখন এমন একটি অঞ্চলে পৌঁছেছে যেখানে আগে কোনো মহাকাশযান যায়নি। তার যাত্রা প্রমাণ করে দিচ্ছে যে আমরা মানবজাতি মহাবিশ্বের আরও গভীরে পৌঁছানোর স্বপ্ন নিয়ে তৈরি। ভয়েজার টু এর দীর্ঘযাত্রা এখনও চলমান এবং যতক্ষণ পর্যন্ত এটি কাজ করছে আমরা নতুন নতুন তথ্য সংগ্রহ করতে পারব। তবে এর কার্যক্রম শেষ হলেও এটি মহাকাশের এক অনন্য প্রতীক হয়ে থাকবে, মহাবিশ্বের অজানা রহস্য আবিষ্কারের প্রতি আমাদের আকর্ষণের এক অদম্য প্রেরণা। এখন প্রশ্ন হলো, আমরা ভয়েজার টু থেকে কি নতুন তথ্য পেতে পারি এবং এর ভবিষ্যৎ কি? আপনারা কি ভাবছেন মন্তব্য করে জানান। আর মহাকাশের এমন তথ্য আরও রোমাঞ্চকর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।